ইরানের পারমাণবিক কর্মসূচি কেন ধ্বংস হচ্ছে না? একটি সহজ অথচ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইরানের পারমাণবিক কর্মসূচি কেন ধ্বংস হচ্ছে না? এমনকি সামরিক আক্রমণের পরেও ইরানি কর্মকর্তারা বারবার বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হবার নয়। এই আত্মবিশ্বাসের পেছনে কি কি বাস্তবতা রয়েছে? সর্বপ্রথম কথা হলো, এই কর্মসূচিটি কেবল কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ নয়। ইরানের কেবলমাত্র অল্প কজন পারমাণবিক বিজ্ঞানীই নয়, এক্ষেত্রে সক্রিয় রয়েছে হাজার হাজার সৃষ্টিশীল এবং প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিবর্গ। সুতরাং সন্ত্রাস চালালে কিংবা হুমকি দিলেও এই বৈজ্ঞানিক জ্ঞান ধ্বংস হবে না। দ্বিতীয়ত, ইরানের পারমাণবিক কর্মসূচি উন্নয়নের এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে তার সক্রিয় চাকা এখন আর থামানো যাবে না। এখন এই জ্ঞান একটি জাতীয় অবকাঠামোতে পরিণত হয়েছে। এটা এখন আর এককালীন কোনো প্রকল্প নয়। তৃতীয়ত, ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপেই স্থানীয়। তার মানে কি? তার মানে হলো ইরানের জন্য সকল দরজা বন্ধ থাকলেও এই প্রকল্প বিদেশি প্রযুক্তির উপর কিংবা বিদেশি কোনো পার্টস প্রস্তুতকারকদের উপর নির্ভরশীল থাকবে না। চতুর্থ বিষয়টি হলো নিরাপত্তা। ইরানের স্থাপনাগুলোতে অনুপ্রবেশ করা অথবা নাশকতার পরিকল্পনা করা প্রায় অসম্ভব, কেননা স্থাপনাগুলো পাহাড় পর্বতের ভেতরে, মাটির গভীরে এবং সমগ্র ইরান জুড়েই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হামলা করলে কেবল একটি মাত্র পয়েন্টে হয়তো আঘাত করবে, কিন্তু ইরানের কাছে কয়েক ডজন সাইট প্রস্তুত রয়েছে। এই সব কারণেই এখন পর্যন্ত কোনো রকম নাশকতাই পরমাণু কর্মসূচিকে থামাতে পারেনি। উপরন্তু প্রতিটি সন্ত্রাসী হামলা কিংবা হত্যাকাণ্ডের পর উন্নয়নের গতি আরও বেড়ে গেছে। ইরান সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে। কথাটি হলো, আমাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই, তবে তা তৈরি করার ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাই না। এটি এমন একটি বাক্য যার মধ্যে রয়েছে একটি বার্তা এবং একটি প্রতিরোধ, দুটোই। তাহলে উত্তরটি স্পষ্ট। ইরানের পারমাণবিক কর্মসূচি নিজেদের বিজ্ঞানীদের মাধ্যমে চলছে বলে, বিক্ষিপ্ত স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে, প্রযুক্তিগত স্বাধীনতা এবং উচ্চ নিরাপত্তা বেষ্টনীতে রয়েছে বলে এটি ধ্বংসযোগ্য নয়। দর্শক মণ্ডলী, আপনারা কি মনে করেন, আঞ্চলিক নিরাপত্তার জন্য পারমাণবিক ইরান ভালো, নাকি পারমাণবিক সক্ষমতা ও অস্ত্রবিহীন ইরান ভালো?